ইয়ে ভোট দিচ্ছি আমাকে ভোট কি তবলকের ভোটার, আমরা এই তবলকের ভোটার, আমাকে ভোট কোথায় যায়? আমরা ভোট
ভোট চুরি করা অনেক রুগী আমরা ধরে নিয়ে গেছি, দুইটা জামাতের লোকেরা ধরছি, হারুন ভাই সহকারে গেছি। আইনের লোক আমাদেরকে বলে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, আপনারা চলে যান এখান থেকে, চলে যান, নাহলে এটা ভয় ভয় হবে। তারপরে আমরা চলে আসছি। আমরা যে ভোট দিচ্ছি আমাদের কি প্রমাণ আছে? আমরা যে ভোট দিচ্ছি।
করে দেওয়া হয়েছে, আমরা এই ভোট মানি না। আমরা নির্বাচন চাই, আমরা আমিনুল ভাইকে চাই, আমিনুল ভাই আমাদের কাছে অন্য কাউকে আমরা চাই না।
আমি আমার জন্মস্থানের আমি এই জায়গার ভোটার। আমার সবথেকে বড় একটা প্রশ্ন, এখন আমার না, সারা ষোলো আসনে যদি তিনশোটা যদি আসন থাকে, তিনশোটা আসনের মধ্যে যদি দুশো নিরানব্বইটা হয়ে যায়, আমি বাড়ি কিন্তু জিতার কথা আমরা এত কষ্ট করে পড়তেছি, ভোট নাই, শুরু হয়ে গেছে, ভোট। আমার কষ্ট একটাই, আমি এই জায়গার ভোটার, আমরা আরো পড়তেছি, কি লেগে ভোটটা শুরু হয়েছে, আমার কষ্ট হয়ে যায়।
সতেরো আঠারো বছর পর একটা ভোট
আমি আবার এই ষোলো আমি এই ষোলো আসলে আবার করে নির্বাচন চাই। আমরা এই নির্বাচন
ভোট নিয়ে এরা দুর্নীতি করলো। আমরা চাই আমিনুল ভাই আসুক, আর নাহলে আগের মতন আবার ভোট দেব। আমরা একটাই দাবি, একটাই দাবি, আমিনুল মিয়ারে চাই। এলাকায় সবাই আসলে আমিনুল আর কেউ চাই না। যদি দেয় আমরা আমিনুল মিয়া দিব, নাহলে নাই।
আগের থেকে আমরা চিনি, সেটা ছোট মানুষ, কেন তার কাজ ভোট কারচুপি করা হলো?
কেন সেনাবাহিনী আমাদের পিটিয়ে সেনাবাহিনী ঢুকিয়া এইবার কিছুক্ষণ পর ডাইরেক্ট যারা আমরা চিনি না, যা চিনি না, এই এই আব্দুল বাতেন, তারা আমরা জীবন চোখেও দেখি নাই, সে কিভাবে নির্বাচন চাই।
জীবনে চোখেই দেখি না।
ইনশাআল্লাহ আমরা পূর্ব আমিনুল ভাইকে এবং পূর্ব নির্বাচন আমাদের দিতে হবে, আর নয়তো আমরা আন্দোলনে নামে যাবো।
এই যে আমিনুল ভাই যে এত কিছু করছে,
আমাকে এইটাই দাবি, আমাকে ভোটগুলা কই গেছে? এত কষ্ট করে তাহলে এত পরিশ্রম করছি, আমরা যে এতগুলা ভোট দিচ্ছি, ভোটগুলা গেল কেন কই? আমাকে এইটাই দাবি, আমরা পূর্ণ নির্বাচন চাই। অনেক কষ্ট।
আমাদের অনেক
গেছি মতো বলে কি আপনি কি সাইন পারেন? আমি বলছি হ্যাঁ আমি সাইন পারি। তারপরে ওনারা তারপরে সাইন নিছে। আমি কই আমার টিপসই নিতেছেন কেন, আমি তো সাইন পারি। এরকম অনেকগুলো মানুষের টিপসই নেওয়া হয়েছে, সাইন নেওয়া হয় নাই। এখানে ভোট জালিয়াতি করা হয়েছে। আমরা সারাদিন কেন্দ্রে কাজ করছি আমিনুল ভাইয়ের জন্য। আমরা বাসা বাসা থেকে লোক সাইকেল নিয়ে গেছি ভোট দেওয়ার জন্য। পুরা পুরা বৃদ্ধ মহিলাদেরকে আমরা রিক্সা দিয়ে নিয়ে গেছি ভোট দেওয়ার জন্য। ওনারা ধানের শীষে ভোট করছে, কিন্তু ওনারা সাইন নেয় না, ওনারা টিপসই নিছে।
ইয়া দিছে, এই সেনাবাহিনীর হাত আছে, এই পুলিশের হাত আছে, আমার ঘরে বেরতে দেয় না, পোলাপানের লাঠি চার্জ করছে, আমাকে বিচারিং বাইর করিয়া দিছে। আমাকে কোন রকম এত ভোট করছে যা বলার মতো না। আমরা আমিনুল ভাইকে চাই।
আমিনুল ভাই আমরা ভালোবাসি তারে।
আবার পুনরায় আবার ভোট হবে এই এলাকায়, এইটাই চাই। এই ষোলো আসনে ভোট হবে, ষোলো আসনে যেন আবার নতুন করিয়া ভোট হয়।
আমাদেরও দাবি এই ঢাকা ষোলো আসনে আবার পূর্ণ নির্বাচন আমরা আশা এবং প্রত্যাশা করি।
তো ভোট বন্ধ হওয়ার সাথে সাথে ওর কথা ছিল ভিতরে থাকবে, পরে ভিতর থেকে বাইর করে দিছে। পরে আমরা রিকোয়েস্ট করছি ওরে ভিতরে নেওয়ার জন্য, বলছে যে ওরা লাগবে না, ও চলে যাক। এবং নির্দেশনা ছিল ও ভোট গণনা পর্যন্ত থাকবে, কমপ্লিট কমপ্লিট সিগনেচার দিয়ে তারপরে বাইরে আসবে। এর আগে ওরে বাইর করে দিছে। আমরা হাজারো চেষ্টা করে ওরে ভিতরে আর দিতে পারিনি। অবশ্যই চুরি হয়েছে, অবশ্যই ভোট চুরি করছে, অবশ্যই এখানে কোনো দুই নম্বরই করছে। আমরা এটা পূর্ণ বিচার চাই, আমরা পুনরায় নির্বাচন চাই, আমরা আবার আমিনুল ভাইয়ের নির্বাচন চাই, আমরা এই ভোট মানি না।
ষোলো আসনে কোন জায়গাতে কি ধরনের কারচুপি হয়েছে, মানে এটা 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 একটু জানতে চাই।
আমরা যে
আসলে
আসলে আমরা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন আমিনুল ভাই একদম ষড়যন্ত্রভাবে গোপনীয়ভাবে তাকে পরাজিত করার জন্য সেনাবাহিনীকে ইউজ করা হয়েছে, পুলিশকে তারা কাজে লাগাইছে। আমাদের এখানে এগারো তারিখ রাত্রে আমাদের ছিল মারার চেষ্টা করেছে, আমরা কিন্তু সেটা প্রতিরোধ করেছি। তারপরে সন্ধ্যাবেলা যখন আমাদের একটা কেন্দ্রের ফলাফল দিতে রাত নয়টা বাজে না, দশটা বাজে না, আমাদের এই ইসলামিয়া হাই স্কুলের কেন্দ্রের ফলাফল দিতে সাড়ে দশটা বাজাইছে।
সাড়ে এগারোটা
আমাদের এই ফলাফল সঠিক হিসাব আমরা পাই না। আরো আরো পল্লবী রূপনগরের যেসব কেন্দ্রে বিপুল ভোটে পাশ করার কথা, সেসব কেন্দ্রে যেভাবে বাইকে ভোট ডাকাতি দেখানো হয়েছে তার তীব্র নিন্দা জানাই।
বিপুল ভোটে পাস করার কথা ভোট ডাকাতি
আমরা পূর্ব নির্বাচন দাবি করি। ষোলো
মা ও মাটি মানুষের নেতা জনাব আমিনুল হক ভাই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে নির্বাচনটা হয়েছে আমাদের এই ইসলামিয়া হাই স্কুল টবলগে, এখানে একবার না দুইবার আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, এখানে অস্ত্র সহকারে আমরা জামাত কর্মী দুইজন ধরাই দিচ্ছি সাতটা বাজে, এখানে রাত সাড়ে বারোটা বাজে তারা ভোট ছিল মারার জন্য অবগত ছিল, কিন্তু আমাদের প্রতিবাদে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। এবং এখানে সেনাবাহিনী আমাদের সর্বত্র সহযোগিতা করে নাই, এক। দ্বিতীয় হয়েছে আমাদের রূপনগর থানা ওসি সাহেব এখানে কোনো ধরনের সহযোগিতা আমাদের করে নাই, এবং এখানে দুই থেকে আড়াই হাজার ভোটে আমরা সর্বোচ্চ পাশ করার কথা, সেই পাশটা তারা ডাকাতি করে নিয়ে গেছে এই ভোটগুলো আমাদের। এবং ষোলো আসনে ষোলো ষোলো আসনে তিন নাম্বার ওয়ার্ডে, পল্লবীর তিন নাম্বার ওয়ার্ডে, দুই নাম্বার ওয়ার্ডে এখানে সর্বোচ্চ কেন্দ্রে ভোট ডাকাতি হয়েছে আমাদের। আমরা আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তারই সাথে সাথে এই এই সাধারণ।
ভাই, ভাই, দাঁড়ান, দেখেন আমি এক মিনিটের জন্য কথা করি।
এটা নিয়ে আমরা সন্তুষ্ট না। আমরা ম্যাক্সিমাম আশা করেছি দেড় হাজার থেকে দুই হাজার ভোটে বিজয় করব। আমাদের ভোট কারচুপি করা হয়েছে ষোলো আসনে আমিনুল সাহেব ভাইয়ের নির্বাচন, এটা আমরা মানি না। আমরা আবারও এটা নির্বাচন চাই। আমরা ষোলো আসনে আবারও নির্বাচন প্রত্যাশা করি। এটা নির্বাচন কমিশনার তারেক জিয়া এটা বিবেচনা করবে। আমাদের এই পূর্ণ আবারও নির্বাচন আমরা দাবি করি। সকল কারচুপি হয়েছে। আমাদের অনেক কেন্দ্রে আমাদের এজেন্ট ছিল না, আমরা ভোটের সঠিক হিসাব পাই নাই। আপনারা কালকে আমাদের ষোলো আসনের মা মাটি ও মানুষের নেতা আমিনুল সাহেব একটা সংবাদ সম্মেলন করেছে। অনেক কেন্দ্রের আমাদের পুলিং এজেন্টের কোনো সিগনেচার না দিয়ে, আমাদের কেন্দ্রের প্রতীক্ত ফলাফল হিসাব না দিয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আশা করেছি এই রূপনগরের ভিতরে পল্লবী ছয় নম্বর টবলকে সকল শ্রেণীর পেশার মানুষ।